হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করছি সব ভালো আছেন। নতুন একটা ব্লগে সবাইকে welcome. আজকে রেসিপি হচ্ছে মায়ের হাতের স্পেশাল রুই মাছ দিয়ে দেশি ছোট আলুর ঝোল। দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে থাকুন। চলুন মূল রেসিপিতে চলে যাই। প্রথমে রুই মাছ দিয়ে দেশি ছোট আলুর ঝোলটা রান্না হবে। শেষে আর মজার মজার রেসিপি আছে, দেখতে হলে পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকুন। তো এখানে হলুদ, মরিচ, স্বাদ মতো লবণ দিয়ে ম্যারিনেট করে রেখেছিল আগে থেকে রুই মাছগুলো। তারপর পরে পরিমাণ মতো তেল গরম করে রুই মাছগুলো অ্যাড করে দিয়েছে কড়াইতে। তো উল্টে পাল্টে মাছগুলো সুন্দরভাবে ভেজে নিচ্ছে আম্মু। দেখুন কতটা পারফেক্ট সুন্দর হচ্ছে মাছগুলো ভাজা, অনেক সুন্দর লোভনীয় লাগছে। এখনই খেতে ইচ্ছে করেছে মাছগুলো দিয়ে গরম ভাত খেয়ে খেতে অনেক মজা, সাথে যদি থাকে পোড়ামরিচ আরও অনেক মজা লাগে। তো এখানে পরিমাণ মতো তেল গরম করে পেঁয়াজ কুচি অ্যাড করে দিয়েছে। পেঁয়াজটা যখন ভাজা হবে, ব্রাউন কালার হবে, ওই পর্যায়ে টমেটো কুচি অ্যাড করে দিয়ে পরিমাণ মতো স্বাদ মতো লবণ দিয়ে দিতে হবে সিদ্ধ হওয়ার জন্য। টমেটো সিদ্ধ হয়ে এলে তারপর আলুগুলো অ্যাড করে দিতে হবে। মাঝখান থেকে আম্মু আলুগুলোকে ভেঙে দিয়েছে সুন্দর সুন্দর আঠালো হওয়ার জন্য। তো এখানে পরিমাণ মতো হলুদ, মরিচের গুঁড়া দিয়ে এখন কষিয়ে নিতে হবে। কষিয়ে এলে তারপর মাছগুলো অ্যাড করে দিতে হবে। দেখুন কতটা সুন্দর লোভনীয় লাগছে দেখতে, খেতে অনেক মজা ছিল রুই মাছ দিয়ে দেশি ছোট আলুর ঝোল। মাছগুলো দিয়ে পরিমাণ মতো ঝোল অ্যাড করে দিয়ে তারপর কাঁচামরিচগুলো অ্যাড করে দিয়েছে। এখন বলক আসা আগ পর্যন্ত অপেক্ষা করতে হবে। বলক চলে এসেছে। এখন পরিমাণ মতো ধনিয়া পাতা কুচি দিয়ে নামিয়ে নেবে। যতটুকু পেরেছি ততটুকু ভিডিওটা শেয়ার করেছি, স্কিপ করে ছোট ছোট করে ভিডিওটা তাহলে অনেক লং হয়ে যাবে। তো পরিমাণ মতো ধনিয়া কুচি অ্যাড করে দিয়েছে। তো এখন নামিয়ে নেবে। নামানোর পর দেখাচ্ছি কতটা লোভনীয়, অসাধারণ লাগছে, খেতে ভীষণ মজা ছিল। আর তারপর পুঁই শাক দিয়ে আলু দিয়ে রান্না হবে, ভাজি হবে। তো এখানে পুঁই শাক আলু আগে থেকে কেটে সুন্দরভাবে সাইজ করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছে। পরিমাণ মতো লবণ দিয়ে ভাজিটি, এতগুলো সবজি ছিল, সবজি থেকে কতটুকু হয়ে গেছে দেখে তো বুঝতেই পারছেন। তো আস্তে আস্তে পানিটাকে শুকিয়ে নিতে হবে। শুকানোর পর দেখুন কালারটা কত সুন্দর আসছে, খেতে অনেক মজা ছিল পুঁই শাক দিয়ে আলু ভাজি। দেখুন কালারটা কত সুন্দর লোভনীয় লাগছে, খেতে অনেক মজা ছিল। আজকে দুটো রেসিপি এখানে শেষ করছি। আর একটি রেসিপি হচ্ছে কবুতর ভুনা। কবুতর পুরো রেসিপিটি শেয়ার করিনি, যতটুকু সম্ভব ততটুকু শেয়ার করেছি। অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে আমার তিনটি রেসিপি কেমন লেগেছে। কবুতর ভুনাটা খেতে অনেক মজা ছিল, অনেক স্বাদ ছিল।
আজকে বিকেলে কিছু নকশি পিঠা বানিয়ে নিলাম। তো নকশি পিঠার ডিজাইনগুলো আপনাদের সাথে শেয়ার করেছি। আমার হাতে ডিজাইন করা নকশি পিঠাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নকশি পিঠা খেতে এত মজা, পারফেক্ট মচমচে হলে তো খেতে অসাধারণ ভীষণ মজা লাগে। তো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা যদি জানতে চান নকশি পিঠা কীভাবে বানানো হয়, অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা শেয়ার করব। ডোটা যদি সুন্দর হয় নকশি পিঠাগুলো বানাতে। সন্ধ্যায় তো কিছু খাওয়ার পর দুধ চা বা কফি খেতে হয়, তো নিজের হাতে কফি বানিয়ে নিলাম। তো কফির রেসিপিটি পুরো রেসিপিটি শেয়ার করে নিই। আপনারা যদি কমেন্টে বলেন অবশ্যই পুরো রেসিপিটি শেয়ার করব। আজকে রেসিপিগুলো আপনার সাথে এখানে শেষ করছি। আমার সবগুলো রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।